ছুঁড়ে রাখিস না, রেগে যাবে। কাল হলো রাজেশের বার্থডে, তো যেই কারণে আমি ঠিক করে রেখেছি যে আমি ওর জন্য নিজে হাতে করে এবছর কেক বানাবো। তো যেই কারণে আমি কেকের সমস্ত সরঞ্জাম এনে আনিয়ে রেখেছি। এবার ওকে আমি নিজে হাতে কেক বানিয়ে দেবো বলে ঠিক করে রেখেছি। তো এখন মানে এটা সারপ্রাইজ দেবো ওকে আমি। তো এখনও নেই, ও নেই, মেয়েও নেই, মেয়েকেও আমি ওর কাছে রেখে এসেছি। তো এই সুযোগে ভাবলাম চলো কেকটা বানানো যাক। তো চলো আজকে আমি আমি নিজে হাতে করে কেক বানাবো। তো চলো তোমাদের রেসিপিটা তোমাদের সাথেও শেয়ার করছি। তো আজকে কেকটা বানানো যাক। এটা হচ্ছে vanilla cake, sponge vanilla cake. কেমন হবে জানি না, লাইফে ফার্স্ট টাইম ট্রাই করছি। অনেক অনেক ভিডিও দেখেছি, দেখে নিয়ে ট্রাই করছি, কেমন হবে জানি না। তো চলো তাড়াতাড়ি দেরি না করে শুরু করা যাক। চলো চলো চলো, নতুবা আবার চলে আসবে ওরা।
প্রথমে কেকের এই যে ব্যাটারটা, এটা রেডি করার জন্য আমি একটা পাত্রে ডিম ফেটিয়ে নেব। তো যতগুলো পরিমাণে ডিম ইচ্ছে তোমরা তোমাদের পরিমাণ মতো দিতে পারো। আমি এখানে আমি তিনটে ডিম ফেটিয়ে নিলাম। আমি এখানে স্পঞ্জ ভ্যানিলা কেক বানানোর জন্য ব্যাটারটা রেডি করছিলাম। তো প্রথমে তিনটে ডিম ফাটিয়ে নিলাম, তার মধ্যে আমি দু চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দেব। খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে, আর কেমন ফাটানোটা হবে সেটা তোমরা আমার ভিডিওতে দেখতে পারবে। দেখতো দেখতে থাকো। ডিম তো ফাটানো হলো, এবার এর মধ্যে একে একে সমস্ত উপকরণগুলি আমি দেব। তো প্রথমে একটা প্রথমে বাটার দিয়ে দিচ্ছি। বাটারটাকে আমি লিকুইড করে নিয়েছি। বাটারটা যেটা ছিল সেটাকে আমি একটু ওভেনে গলিয়ে নিয়ে লিকুইড করে নিয়েছি। তো এর মধ্যে বাটারটা দিয়ে দিলাম। এরপরে একে একে গুঁড়ো চিনি, গুঁড়ো ময়দা, গুঁড়ো দুধ, সমস্ত উপকরণগুলি ভালো করে চেলে নিয়ে দেব। আর রয়েছে এক চিমটি বেকিং পাউডার। বেকিং পাউডারটাও আমি ওর মধ্যে দিয়ে ভালো করে মিশ্রণটি বানিয়ে নেব। এক চামচ বেকিং পাউডার দিলাম। আমি সমস্ত উপকরণগুলো এক কাপ করে নিয়েছিলাম, তার মধ্যে এক চামচ বেকিং পাউডার আমি অ্যাড করে দিলাম।
চেলে নিলে কি হয়, মিশ্রণটি খুব স্মুথভাবে বানানো যায়, কোনো দানা থাকে না, যার ফলে ব্যাটারটা খুব ভালোভাবে সহজেই ফেটানো সম্ভব হয়। এইভাবে ভালো করে নাড়িয়ে নাড়িয়ে অনেকক্ষণ ধরে আমি কিন্তু ব্যাটারটা রেডি করেছি। তুমি দেখতেই পাবে ভিডিওতে, দেখলে বুঝতেই পারবে কতটা স্মুথ ব্যাটারটা রেডি করতে হবে। আমার ব্যাটারটা প্রায় রেডি হয়ে এসেছে, আর একটু নাড়ালেই কিন্তু ব্যাটারটা পুরোপুরি রেডি হয়ে যাবে। আর ব্যাটারের থিকনেসটা কেমন হবে সেটা তোমাদের আমি তুলেই দেখাচ্ছি, ব্যাটারটা কেমন থিকনেস হবে। খুব বেশি পাতলাও হবে না, যেমনটি যেমন যেমন উপকরণ দিয়েছিলাম তেমনই দেবো। আর এই যে প্যানের মধ্যে একটু আমি অয়েল ব্রাশ করে নিচ্ছি, আর এর মধ্যে একটু গুঁড়ো ময়দা দিয়ে ভালো করে ব্রাশ করে নেব, যাতে হয় কি হয়, যখন আমরা কেকটা বানানোর পর তুলব তখন কিন্তু কেকটা খুব সহজেই ভালোভাবে উঠে আসবে। এরপর আমি কিছু ড্রাই ফ্রুট যেগুলো আমি কুচিয়ে রেখেছিলাম আগে থেকেই, ওই ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে দেবো ব্যাটারের মধ্যে। তো ভালো করে ড্রাই ফ্রুটগুলো অ্যাড করে মিশিয়ে নেব। আর তোমাদের একটা কথা বলে রাখি, আমি যে প্যানটাতে মধ্যে কেকটা বসিয়েছিলাম সেটা থেকে আমার এই কেকের ব্যাটারটা অনেকটা বেশি হয়ে গেছিলো, আর এই বেশি হয়ে যাওয়ার কারণে কেকটা কিন্তু আমার একদম ফোলেনি। তাই তোমাদেরকে আমি অবশ্যই জানিয়ে রাখি, কেকটা যাতে তোমরা বসাবে তার থেকে অন্তত তিন ইঞ্চি যেন জায়গা থাকে, কেকটা ফুলে উঠলে যেন তিন ইঞ্চি প্রায় জায়গাটা পাওয়া যায়, কেকটা যেন কেকের ব্যাটারটা যেন বাইরে না পড়ে যায়। আমার কিন্তু এই সমস্যাটাই হয়েছিল, আর এই সমস্যার ফলেই কিন্তু একটা দুর্ঘটনা ঘটে গেছে। কী ঘটেছে তোমরা আমার ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবে যে আমার কেকটা কেমনভাবে রেডি হয়েছিল। আর এখানে এই যে এটা বানানোর পর একটা কাঁটা চামচ বা একটা একটা কিছু টুথপিক দিয়ে ভালো করে নাড়িয়ে তোমরা দেখে জমিয়ে নেবে, যাতে আর কোনো ভেতরে ফাঁপা না থাকে। তো এরপরে আমি এটা ভালো করে মাইক্রোওভেনের মধ্যে ঢুকিয়ে দিয়েছি। আর দেখতে পেলে কেকের এটা বোলটা আর কি কিন্তু পুরো ভর্তি হয়ে গেছে, কেকটা ফুলে উঠে। আমি ভেবেছি যে কেকটা ফুলে ওঠার পর ওপরেই থাকবে আর কি, পড়বে না নিচে, কিন্তু আমার কেকের অবস্থা আর কি হাল কি হয়েছিল তোমরা দেখো। আমি টাইমারটাও তোমাদের দেখিয়ে দিলাম যে আমি কিন্তু পুরো পঁয়ত্রিশ মিনিটের জন্য টাইমারটা অ্যাড করে দিয়েছি। আর তারপরে
পঁয়ত্রিশ মিনিট পঁয়ত্রিশ মিনিট ওয়েট করি।
তো দেখো রেসিপিটা শেয়ার করবো ভেবেছিলাম খুবই ভালোভাবে, কিন্তু নাসিব খারাপ আর কি। তো মাইক্রোওভেনের ওপরে পুরো উপচে পড়ে গেছে আর কেকটা একটুও ভালোভাবে রেডি করতে পারিনি আমি, তাই কারণ কোনো কোনো স্পেস পাইনি যে কেকটা ফুলে ওপরের দিকে উঠবে, তার কোনো সুযোগই পাইনি, জায়গা ছিল না, যার ফলে এমন একটা তৈরি হয়েছে আমার। তো আমি কি বলবো আর কি, এত ভালো ভেবে আমি কি করেছিলাম, তো পুরো আমার দিনটাই স্পয়েল হয়ে গেল, মন পুরো খারাপ হয়ে গেল, এমন একটা কেক রেডি করলাম। যাই হোক, ওর বার্থডে বলে কথা, ভাবলাম একটু বেরোনো যাক। তো আমরা তিনজনে মিলে আবার একটু বেরিয়ে পড়লাম। কাছে পিঠে একটা মেলা বসেছিল, যেখানে আমরা তিনজনে মিলে চলে গেলাম একটু মেলাতে। আজকে Special দিন, ও কিন্তু একদমই বেরোতে চাইছিল না, জোরজার করে নিয়ে বেরোনো আর কি। তো Special দিনে একটু না বেরোলে হয়, তো যে কারণে আমি একটু বেরোলাম ওকে নিয়ে। আর রাস্তায় ডালপুরি দেখলে ব্যাস রাইসের আবার খেতে ইচ্ছা করে যায়, ও একটু খেয়ে নিল, আমি একদমই খাইনি। আমি মেলায় গিয়ে যেগুলো যেগুলো খাই সেগুলো সেগুলোই খেয়েছিলাম আর কি, কফি ঘুগনি যা যা খাই সেগুলো খেয়েছিলাম।
আর মেহুল মেলায় গিয়ে যা যা করে আর কি, যে কাজগুলো করে সেগুলো তো ও কন্টিনিউ করতেই থাকে। আর ও কী কী করে তোমাদেরকে আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দেখিয়েছি মেলায় গিয়েও কী কী কাণ্ড করে। তো দেখো, আর আমি এখানে প্রচণ্ড ঠান্ডা লাগছিলো, যে কারণে আবার এক কাপ কফিও নিয়ে নিলাম। তো কফি খেতে থাকলাম। আর কফি আমি ওখানে গিয়ে দুইবার খেয়েছি। আর এই মেলাটায় না হাতে তৈরি সমস্ত জিনিসগুলো পাওয়া যাচ্ছিলো, আর এত অপূর্ব লাগছিলো, এত ভালো লাগছিলো কি বলবো তোমাদের। এই সমস্ত হস্তশিল্পীদের হাতে নিপুণ কাজগুলো দেখতে কি ভালো লাগছিলো। আর প্রাইস প্রচণ্ড ছিল, আর যদিও বা তাদের হাতের কাজের কাছে প্রাইস খুবই সামান্য, তার কারণ কি ওরা নিজে হাতে করে তৈরি করে সমস্ত জিনিস। ভীষণ ভালো লাগছিলো দেখতে আমার। তো দাম প্রচণ্ড হাই ছিল, আর সেরকম বেশি কিছু কেনা হয়নি আর কিনিও নি, কিন্তু খুব ভালো লাগছিলো জিনিসগুলো। ঘর সাজানোর জিনিস থেকে আরম্ভ করে নিজেকে সাজানোর জিনিস থেকে আরম্ভ করে সমস্ত জিনিস ছিল। আর আমি টুকটাক কয়েকটা জিনিস কেনাকাটা করেছি। আর তারপরেই গেছিলাম আচারের দোকান দেখেছিলাম, তো আমি আচারটা নিয়েছিলাম।
বলে
আচারটা বেশ খেতে আমার ভালো লাগে, নিয়েছিলাম। আর এখানে প্রচুর প্রচুর দোকান রয়েছে। মেহুল কিন্তু এই যে সমস্ত দোকানগুলো না নিচে বসেছে বলে মেহুল সব তছনছ করে দেয়, সমস্ত কিছু এটা ওটা টানছে নিচ্ছে, এটা দেখছে ওটা দেখছে।
এটা ধর না, এরকম করে ধর আমার দিকে।
আমি টুকটাক দু একটা জিনিস কেনাকাটা করে ঝটপট কীভাবে বাড়ি আসবো, তার কারণ আজকে ওর বার্থডে ছিল। আর যে আমি কি সকাল থেকে তো কেক নিয়ে দেখতেই পেলে কী কাণ্ডই না ঘটলো। আর প্রথম কেক বানাতে গেলাম, এর আগে অনেক দিন আগে আমি কয়েক বছর আগে আমি একটা বানিয়েছিলাম, যেখানে কিন্তু ভীষণ ভালোভাবে হয়েছিল। তখন কিন্তু আমি ওভেনে করেছিলাম, মাইক্রোওভেনে করিনি। আর আজকে মাইক্রোওভেনে দিলাম প্রথম ফার্স্ট টাইম ওর বার্থডে উপলক্ষে, ভাবলাম যে হাতে বানাই কেকটা। তো কী যে ঘটে গেল দেখতেই পেলে, কী কাণ্ডই না হলো এই কেকটা নিয়ে। আর তারপরে সারা বাড়ি না গন্ধ হয়ে গেছিলো। রাজেশ বলছে তাড়াতাড়ি কেকটা ফেলে দে ফেলে দে। তো আমি তাড়াতাড়ি করে আবার সমস্ত কিছু পরিষ্কার করতে লাগলাম। প্রচণ্ড কাজ বেড়ে গেছিলো, একটা জিনিস করতে গেলে আমার একটা হয়ে গেল, প্রচণ্ড কাজ বেড়ে গেছিলো আমার। আর সারা মাইক্রোওভেন পরিষ্কার করতে এত খাটনি হয়ে গেছিলো যে কি বলবো তোমাদেরকে, সেটা আর ভিডিও করতে পারিনি আর কি। আমার এত খাটনি হয়ে গেছিলো, ওটা সারা মাইক্রোওভেন পুরো অয়েল হয়ে গেছে, কেকের গন্ধে ভর্তি হয়ে গেছে।
কী যে বাজে ব্যাপার একটা হয়ে গেছে কি বলবো। আর মেহুল এদিকে দেখো মেলায় গিয়ে না এই সমস্ত জিনিস তছনছ করছে, যেহেতু এরা সবাই নিচে বসেছে, দোকান করেনি আর কি, নিচে বসেছে, মেহুল এগুলো বেশ হাত পেয়ে যাচ্ছে, সফট আইসগুলো একটার পর একটা নিতেই থাকছে, টান মারছে, ওরাও ভীষণ বিরক্তি হয়ে পড়ছে। তো যে কারণে আমি আর ভাবলাম আর ঘুরবো না, বেশিক্ষণ থাকবো না, চলো আমরা বাড়ি চলে যাই। তো আমি কিছুক্ষণ বাড়ি চলে গেলাম, কিছুক্ষণ পরই ওখান থেকে বাড়ি চলে এলাম। আর এখানে আচারের দোকান থেকে আমি একটু দাঁড়িয়েও গেলাম, তার কারণ আচারের দোকান থেকে কিছু আচার টাচার আমার নেওয়া ছিল, তো নিয়ে নিলাম ঝটপট। আর মেলায় গিয়েই আমি যেটা করি আর কি, আমার ব্লগ দেখলে বুঝতেই পারবে, প্রতিটা মেলায় গিয়েই আমি আগে নিমকি টেস্ট করে দেখি, তো নিমকি খাই। আর আজকে মেহুল এখানে গিয়ে না চট করে নিমকির দোকানের পাশেই ছিল, নিমকির পাশে গজা, আর মেহুল না গিয়েই ওই গজাটা তুলে নিয়েছে। কী যে বলবো, কী যে কাণ্ড করে ও ভগবান জানে। তো ওখানে গিয়ে ঝট করে গজাটা তুলে নিয়েছে, আর কি লজ্জায় যে পড়ে যায় ওকে নিয়ে এখন আমরা, কি বলবো তোমাদেরকে। যাই হোক গজা টজা নিয়ে নিলাম, ওই নিমকি টিমকি নিয়ে নিলাম। আর বেশিক্ষণ দাঁড়ানো না, বেশি প্রচণ্ড ঠান্ডা পড়েছিল, যদিও বা বেরোতেই চাইছিল না রাজেশ, তো বেরিয়ে গেলাম। তারপরে মেহুলের যেটা কাণ্ড আর কি, বাবলস নেবেই ও নেবেই, তো ওকেও একটা বাবলস কিনে দিলাম, ও খুশি হয়ে গেল। ও মেলায় গিয়ে না কিছুই আর কিনতে চায় না, শুধু বাবলস কিনে নেয়। আর আমি আমরা আমরা এক কাপ করে চা খেয়ে নিলাম, কফি খেয়ে নিলাম, ও আর আমি দুজন মিলে। তারপরে না এই প্রথমবার মেহুলকে নিয়ে আমরা ভাবলাম যে মেহুলের তো অনেকক্ষণ কিছু খাওয়া হয়নি, তো আমি ভাবলাম যে মেহুলকে নিয়ে একটু ম্যাগি খাওয়া যাক, ও ম্যাগি খায়। তো ওই বললো যে আমরা একটু ম্যাগি খাবো, কিন্তু ও বোঝেনি যে ম্যাগিটা আর কি বাড়িতে আমি যেমন বানাই তেমন নয়, এটা একটু অন্য ধরনের চাউমিন আর কি মেলায় যেগুলো পাওয়া যায়। তো নিল, তা যাই হোক টুকটাক করে দুই একটা খেলেও ও বুঝতে পারেনি, ও ভেবেছে মাম্মা যেটা বানায় বাড়িতে সেটাই হবে। আর এখানে আমি আর মাম্মা দুজন মিলে বসে বসে একটু বেশ ছবি টবি তুলছিলাম, ওকে গল্প গুজব করছিলাম। ওর বাপি গিয়েছিলো ম্যাগিটা আনতে, তো বেশ ভালোই কাটলো দিনটা। তো বেশ তোমার সাথে শেয়ারও করলাম, শুধুমাত্র একটা জায়গায় একটু দুঃখ পেয়ে গেলাম, একটা খামতি থেকে গেল যে কেকটা বানাতে গিয়ে এমন একটা কাণ্ড ঘটে গেল, কী হবে আর কি। যাই হোক আমরা কিন্তু আর সেদিন ওর জন্য কেক কিন্তু বাইরে থেকেও কিনিনি, তার কারণ ও বললো আর কেক মেক কাটতে হবে না, কেক মেক আর নিতে হবে না, আর কি বাইরে থেকেও কেক নিইনি। তো আমরা এখান থেকে বাড়ি চলে গেছিলাম। তো আমি ভাবলাম স্পেশাল তো কিছুই হলো না, স্পেশাল দিনে স্পেশাল না হলে ভালো লাগে না। তো আমি ভাবলাম কিছুই তো স্পেশাল করে উঠতে পারলাম না, ওই জন্য কী করা যায় কী করা যায়, বাড়ি গিয়ে এই চিন্তা করতে করতে না ভাবলাম যাক বাড়ি গিয়ে আজকে একটু অন্য কিছু ধরনের রেসিপি বানাই, কিন্তু কি করা যায়। সেদিন ছিল স্যাটারডে আর কি, শনিবার আমরা নিরামিষই খাই, তো কি করব ভেবে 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 সেদিন আর কিছুই না সেলিব্রেট করতে পারলাম না। তো ভাবলাম যাক পরের দিন কিছু একটা করা যেতেই পারে। তো আমি পরের দিন মেহুলকে নিয়ে রান্নার কাজে ব্যস্ত।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
তোর বার্থডে ছিল, আর বার্থডের দিন কোনো রকম সেলিব্রেট করতে পারিনি, কেকটার অবস্থা ওই রকম হয়ে গেছে, তোমরা দেখতেই পেরেছো। তো আজকে সেই জন্য ওর জন্য ভাবলাম একটু স্পেশাল কিছু আইটেম বানানো যাক, আজকে সানডে আছে, তো সেই জন্য ভাবলাম আজকে কিছু আইটেম বানানো যাক। তো ও চিকেন নিয়ে এসেছিলো আর মাছ নিয়ে এসছে, কই মাছ। তো আমি কই মাছের ঝোল করেছি আর চিকেনটা এখন করছি, আর সাথে করে পোলাও বানাচ্ছি। হ্যাঁ মামা এই যে, আর আমার সোনা, এই যে সোনাকে নিয়ে টাইম স্পেন্ডও করছি, মানে আমি থাকলে কিচেনে ও থাকবে। ওলে বাবা ওলে বাবা, বলে দাও আমরা দুজন মিলে কি রান্না করছি। এই যে আমরা রান্না করছি, এই দাঁড়া দাঁড়া দাঁড়া, দুজন মিলে রান্না করছি, আমি আর আমার জান দুজন মিলে বাপের বার্থডের জন্য রান্না করছি। মামা বলে দাও হ্যাপি বার্থডে টু you বলে দাও। হুম,
পোলাওটা হয়ে গেছে, আর পোলাওটা লাস্টে প্রায় খিচুড়ি খিচুড়ি লাগছিলো আর কি। আর এদিকে চিকেনটা ফুটছে, এখনও চিকেনটা হয়নি, চিকেনটা ফুটছে, পোলাওটাও হয়ে গেছে। তো দারুণ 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 খেলাম আজকে।
আমার একটু দাও, আমার একটু দাও।
মামাকে দিয়ে আসো। ওই তো মামা আছে পাশে।